আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মাহফুজুর রহমান, Mahfuz Agro Farm পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমরা আসছি লালপুর গ্রীনভালি পার্কে। তো এখানে আসার মূল কারণ হলো এখানে ড্রিম ফরেস্ট নামে একটি চিড়িয়াখানা আছে, যেখানে বিভিন্ন ধরনের EXOTIC প্রাণী আছে। তো আজকে আমি আপনাদের ওই EXOTIC প্রাণীগুলো দেখাবো। তো চলুন বেশি কথা না বলিয়ে ভিডিও শুরু করা যাক। তো ওখানে ঢোকার জন্য আমাদের টিকিট কাটা লাগবে। তো এটা হলো টিকিট, আমরা টিকিট কেটে নিলাম। এখন আমরা ভেতরে ঢুকবো। তো আমরা ভেতরে ঢুকছি এবং আমার সাথে আরও আমার দুইটা ফ্রেন্ড আছে। এখানে টিকিট জমা দিলাম এবং আমরা ভেতরে ঢুকছি। দেখুন ভেতরে কত সুন্দর একটা জায়গা, আসলে অনেক সুন্দর একটা জায়গা। তো এখন আমরা আপনাদের এখানকার সেই প্রাণীগুলোকে দেখাবো। তো এটার নাম হলো ইলেকট্রাস প্যারট। দেখুন কত সুন্দর, এত খাঁচার মধ্যে আছে, তার জন্য ক্যামেরা কাছে নিয়ে যাওয়ার কারণে তো ঘোলাটে হয়ে যাচ্ছে। তো এটা হলো মোনাক পারকিটস। তো দেখুন কত সুন্দর। আসলে ক্যামেরা ভালোভাবে দেখা যাচ্ছে না, যেহেতু খাঁচার ভেতরে আছে, কিন্তু এই প্রাণীগুলো আসলে অনেক সুন্দর। এটা হলো কনুর, এখন এই ডালে বসে আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে এগুলোকে। এবার আমরা দেখব হচ্ছে বাজিকার পাখি, যেটা অনেক প্রচলিত পাখি, আমরা সবাই চিনি এটাকে। এবার হবে জাভা। জাভা পাখিও আমরা অনেকে চিনি, এটা বাংলাদেশে অনেক প্রচলিত একটা পাখি। এবার এখানে আছে মুনিয়া এবং ফিঞ্চ, দুটো পাখি আমরা অনেকেই চিনি। এগুলা প্রায় সচরাচর আমরা পাখির দোকানে দেখে থাকি। এবার আর দেখবো আমরা লাভবার্ড। দেখুন কত সুন্দর এদের দেখতে, আসলে অনেক সুন্দর লাগছে এদের। এবার দেখবো আমরা ককাটেল পাখি। আসলে খাঁচার জন্য পাখিগুলোকে ভালোভাবে দেখানো যাচ্ছে না, ঘোলাটে হয়ে যাচ্ছে। তারপরেও চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। এটা হয়তো আমরা সবাই চিনি, এটা ডায়মন্ড ডাব ঘুঘু বলে একে। তো এবার আমরা কিছু মুরগি দেখব। এই মুরগিটার নাম হলো ক্রিস্টেড গিনি ফল। দেখুন কি সুন্দর এবং দেখতে ময়ূরের মতন।
অনেক সুন্দর এগুলা। এবার দেখবো শো সেরামা, দেখুন অনেক সুন্দর। আসলে যে প্রাণীগুলোর নাম আমার অনেকগুলো প্রাণীর নামই আমার জানা নাই, বলতে গেলে বেশিরভাগ প্রাণীর নাম জানা নাই। এটা হলো পোলিশ ক্যাপ, দেখুন মাথার ঝুঁটিটা কত সুন্দর। যেহেতু এগুলার অনেকগুলো নাম জানা নাই তাই আমি সঠিক নামগুলো বলতে পারছি না, সাইনবোর্ড দেখে দেখে নামগুলো বলতে হচ্ছে। এটা হলো সিলভার চিকেন, দেখুন কত সুন্দর। এখন একটা ডিম পেড়েছে রেখেছে এখানে। এটা হলো ভোল্টারিন গিনিসল। আসলে অনেক সুন্দর এই মুরগিগুলো বা চিকেনগুলো। সিলভার ফ্রিজেল। এবার হচ্ছে ফনিক্স। এগুলোর নামগুলো আসলে যেমন কঠিন নাম, মুরগিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। এটা হলো বেনথাম। এবার হচ্ছে লাইট বারহামা। এই মুরগিটা আমরা সবাই চিনি, জানি এটা বারহামা মুরগি। গোল্ডেন সেব্রাইট, এই মুরগিটা আমার অনেক পছন্দের, এর গায়ের কালারগুলো অনেক সুন্দর। এটা হলো সিল্কি মুরগি, এই মুরগিটা আমরা অনেকেই চিনি, এটা প্রায় প্রচলিত, বাংলাদেশে প্রচলিত একটি মুরগি। এবার দেখবো আমরা ফ্রিজেন্ট। এবার দেখবো আমরা ময়ূর, হয়তো আমরা সবাই চিনি ময়ূর, এই হলো সেই ময়ূর। এবার আমরা একটা এখানকার হরিণ দেখব, ওখানে শুয়ে আছে দেখেন। এবার হচ্ছে দুম্বা, যেহেতু খাঁচার ভেতরে আছে তাই ভিতরে যেতে পারছি না। এটা হলো গোয়াল, এখানে দুইটা মোষ আছে, ওই দেখুন। এবার দেখবো আমরা লাল গরু, এই হলো লাল গরু, দেখুন কত সুন্দর।
এবার এগুলা হলো বতক, বিদেশি বতক। আমার সঠিক নাম জানা নাই যে কি নাম এগুলার, আপনারা কমেন্ট করে জানাবেন যে কি নাম। এখানে অনেকগুলো নাম দেওয়া আছে, পড়তে পারছি না, আপনারা কমেন্ট করে জানাবেন যে কোনগুলার কোন পাখি বতকগুলার কি নাম আর কোন হাঁসগুলার কি নাম, আপনি কমেন্ট করে জানাবেন। তো হাঁসগুলা অনেক সুন্দর। এখানে সেপারেটভাবে হাঁসের একটি খামার আছে। নিচে পাতা দিয়েছি, এখন ওরা পাতা খাওয়া শুরু করে দিয়েছে। এখানে অনেকগুলো হাঁস আছে। ব্লু সুইডিশ, এগুলো হলো ব্লু সুইডিশ হাঁস। দেখুন কত সুন্দর। আসলে জায়গাটা অনেক সুন্দর। এখানে অনেক ধরনের EXOTIC প্রাণী দেখতে পাচ্ছি আমরা। এখানেও অনেক ধরনের হাঁস আছে, যেগুলার অনেকগুলোরই নাম আমার জানা নাই। সাইনবোর্ডের নামও পড়া সম্ভব নয় অতগুলো নাম একসাথে। যেমন কত সুন্দর হাঁস এগুলা। এবার আমরা দেখব উট পাখি। এখানে দেখুন শুয়ে আছে উট পাখি। দেখুন কত সুন্দর এগুলা। এটা হলো ইমু পাখি। উট পাখি আর ইমু পাখির মধ্যে তেমন পার্থক্য দেওয়া মুশকিল, দুজনকে দেখে চিনতে পারবেন না। এগুলোতে আমি ভেতরে একটু সৌন্দর্যটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর জায়গাটা। আবারও আমরা মুরগির কাছে চলে আসলাম। এটা হলো ফ্রিজেন্ট মুরগি। এটাও ফ্রিজেন্ট, এটা পার্সিয়ান ফ্রিজেন্ট যতদূর সম্ভব। এবার আমরা খরগোশ দেখব, যেটা আমাদের অনেকেরই পছন্দ, আমরা অনেকেই পালন করে থাকি। এটা হলো খরগোশ, দেখুন কত সুন্দর। এখানে কিছু গিনিপিগও আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু। এই দেখুন কত সুন্দর লাগছে এটাকে দেখতে।
এখানে অনেকগুলো আছে, নিচে কিছু ব্রয়লারও আছে দেখুন। এবার আমরা দেখব কবুতর। দেখুন কত সুন্দর কবুতরগুলা। এখানে অনেক দামি দামি কবুতর আছে, কোনো নর্মাল কোনো কবুতর নয়, অনেক দামি দামি কবুতর এগুলা। অনেক সুন্দর লাগছে এগুলাকে, অনেক সুন্দর।
তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি কেমন হলো সেটা কমেন্ট করে জানাবেন এবং এখানকার পানিগুলো কেমন সেটাও কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।